চলো চলো বন্ধুরা, আমরা মাচাতে আবার সেই মাচাতে চলে এসেছি ভিডিও করতে।
আমরা সেই পুকুরে পাড়ে যে আমাদের মাচাটা আছে সেই মাচাতে চলে এসেছি আজকে ভিডিও নিয়ে নতুন।
আবার মাচাতে চলো দেখা যাক
সেই মাচা।
চলো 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 চলো
চলো চলো
চলো চলো চলো, আমরা
চলো,
টাকা ওখানে কি তাহলে এখানে
মাচায় চলে এসেছি।
এখানে রাখবো, এখানে রাখবো, আজ এখানে রাখবো। ভালো করে নামাও সব, ভালো করে নামাও।
এখানে ওখানটা রাখো।
চলো।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের সেই পুকুরে পাড়ের মধ্যে। তো আজকে আমাদের কি মেনু হচ্ছে আজকে আমাদের ছেলেরা বলে দিচ্ছে।
Pulao
আর সাথে থাকছে চিকেন কষা।
চিকেন কষা। শেষ অবধি আমাদের ভিডিওটা
দেখতে থাকুন, দেখতে থাকুন।
দেখতে থাকো আমরা কিভাবে কি করছি।
দেখতে থাকুন, কিভাবে কি করছি না করছি সমস্ত কিছু দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওর মধ্যে দেখা হচ্ছে।
চলো।
তো বন্ধুরা, ফার্স্টেই আমরা গোবিন্দভোগ চালটা ধুয়ে নেব। আমরা এই বাটির মধ্যে ভালো করে ধুয়ে নেব।
চালটা কি সুন্দর গন্ধ ছাড়ছে দেখেছো?
গন্ধ তো ছাড়বেই গোবিন্দভোগ চাল। ফার্স্টেই চালটাকে ধুয়ে আমরা ভালো করে শুকাতে দেবো একটু। আর চালটাকে বেশি জোরে মুঠি মারলে হবে না, নাহলে ভেঙে যাবে। একটু হালকা পরিমাণে এর মধ্যেই ধুয়ে নিতে হবে,
হালকার উপরে।
হালকার উপরে। তো চালটা আমরা ধুয়ে নিয়েছিলাম, এবার এই চালটা এখানে শুকাতে দিলাম, ঠিক আছে?
এটা কি এটা শুকাতে দিতে হয় নাকি?
হ্যাঁ, এটা একটা ইউনিক।
মানে শুকালে কি ভালো হয় নাকি জিনিসটা?
দেখো না, সমস্ত কিছু দেখাবো তো, কিভাবে কি করছি প্রথম থেকে বলে দিলে তো তাহলে আর দেখানো হলো না, সেটা আগেই বুঝে নিল।
আচ্ছা।
ভিডিওটা তো শেষ পর্যন্ত দেখবে না, তাহলেই বুঝতে পারবে কিভাবে কি করছি। এই শুকাতে দিলাম এখন, তো ভালোভাবে শুকিয়ে গেলে সবজিগুলো, পেঁয়াজ, সবজি বলতে পেঁয়াজ, পেঁয়াজকেও সবজি বলা হয়, টমেটো, লঙ্কা, আদা রসুন আমরা দেখাচ্ছি না, আদা রসুন আমরা আগেই পেস্ট করে নিয়েছি। এবার এটাকে কেটে নেবো। ফার্স্টেই আমরা পেঁয়াজটাকে কেটে নেবো। চিকেন কষার জন্য পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমরা এত ভিডিও করছি, কেউ কিন্তু কিছু ভুল হলে কমেন্ট করছো না। কমেন্ট করো, যদি ভুল হয়ে থাকে তবে তো আমরা শিখবো।
আমরা টমেটোটা কেটে নিচ্ছি, টমেটোটা স্লাইস করে নিচ্ছি।
চাটনি হবে নাকি?
না না চাটনি কেন, কষার জন্য গো, একটু চিকেনে কষার জন্য, কষা বা কারির জন্য একটু টমেটো না দিলে বেশ গ্রেভিটা ঠিকঠাকভাবে হয় না, ভালোও লাগে না।
ও আচ্ছা।
একটু খেতে তো একটু মজবুত করতে হবে নাকি। আমাদের টমেটো কাটা কমপ্লিট, আমাদের সমস্ত লঙ্কা পেঁয়াজ টমেটো কাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চিকেন কষা চাপাবো।
ᱡᱚᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱩᱫ ᱪᱟᱵᱟ ᱠᱟᱜ ᱜᱮ ᱡᱚᱢᱟ᱾
कितने बजा ना? हाँ मिटाइए।
এবারে ফেলে না।
দেখো বন্ধুরা কিভাবে বীজ মারছে। ঘি দিয়ে দেবো।
ঘিটা কি করবে?
ঘিটা এই পোলাওয়ের জন্য আমরা দেখো না কি করছি, আমরা পুরো একটা ইউনিক টাইপের করছি এটা, মানে সবাই এভাবে করে না, আমরা এভাবে করব, সেটা দেখাবো, তুলে ধরবো, ঠিক আছে।
আচ্ছা,
ঘি দিয়ে দিলাম এর মধ্যে, একটু ঘিটা একটু গরম হোক, হালকা স্লো এটা হবে।
এরপর কি দিবে?
এরপর হলুদ দেবো, দাঁড়াও দেখাচ্ছি। এবার এর মধ্যে হলুদটা দিয়ে দেবো ঘিয়ের মধ্যে, পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি, ঠিক আছে। হলুদটাকে এভাবে নেড়ে নেবো, ব্যাস আমাদের ভাজা হয়ে গেছে। এবার এই হলুদটাকে গিয়ে আমরা এই রাইসটার মধ্যে দিয়ে দেবো, দেখাচ্ছি। এবার এটাকে ভালো করে মেখে নেবো, হাতে করেও মাখা হবে, হাতে করেই মেখে নিচ্ছি আমরা। ঘি হলুদ এভাবে মেখে নেবো। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা তেল দিয়ে দেবো আবার চিকেনের জন্য, চিকেন কষা বানাবো। আবার কড়াই দেখা হবে কীভাবে কী করছি। তেল গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি দিয়ে দিয়েছি।
আর অল্প একটু জিরে দেবো, আমাদের আজকে অন্যরকম হবে।
আর ফোড়ন হচ্ছে নাকি আগে?
একদম ফোড়ন হচ্ছে। গ্যাসটা হালকা স্টিম দেবো।
সেই খিচুড়ি ভিডিওতে যেভাবে বানিয়েছিল না চিকেনটা, ওরকম বানাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এবার সববারে তো সব রকম হবে না, না দেখা যাবে এবার প্রত্যেক, হ্যাঁ টেস্টটা হয়তো আসতে পারে, এবার প্রত্যেকবার অন্য অন্য স্টাইলে করবো।
চেষ্টা করবে, সেই টেস্টটা সে মুখে লেগে যায় এখন।
এবার ফার্স্টেই আমরা পেঁয়াজ দিয়ে দেবো, কেটে রাখা ছিল দেখিয়েছি কাটাটা। পেঁয়াজটা ভাজা হোক, এর মধ্যে এবার লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বাদামি বাদামি হয়ে গেছে। এবার আমরা টমেটোটা দিয়ে দেবো, কেটে রাখা টমেটোটা দিয়ে দিই। পেঁয়াজ লঙ্কা সব ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। আমরা আদা রসুন পেস্টটা আগেই পেস্ট করে নিয়েছিলাম, কারণ একদম, কারণ এখানে তো আমরা সেই পুকুরে পাড়ের মধ্যে আছি, এখানে কোনো কিছু হ্যাঁ অসুবিধা, এখন বর্ষাকাল।
বাড়িতে নিয়ে আসতে না করে কাটাকাটি করতে অসুবিধা হচ্ছে।
এটাকেও ভালো করে ভেজে নেবো। ফার্স্টে আমরা লঙ্কা করে দিয়ে দেবো পরিমাণ মতো। এবার আমরা পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো। স্টিমটা হালকা করতে হবে, নাহলে ধরে যাবে। এবার পরিমাণ মতো ধনে গুঁড়ো।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হলুদ তো গুঁড়োই থাকে, গুঁড়ো বলার কিছু নাই,
কেন গোটা হলুদে তো পাওয়া যায়।
পাওয়া যায়। বসে গেল মনে হচ্ছে একটু। এর মধ্যে একটু কাশ্মীরি চিলি, ব্যাস। এবার ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব। তো বন্ধুরা, পরিমাণ মতো আমরা মশলার মধ্যেই নুনটা দিয়ে দিচ্ছি, কারণ মশলার সঙ্গে সঙ্গে চিকেনের মধ্যে ঢুকে যাবে নুনটা।
গ্রেভিটা তো সেই কালার হয় না হলে জমে
আর আনতে হবে।
আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, ভালো জমে যাবে।
এবার আমরা এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটাকে ভালো করে কষে নেবো। ঠান্ডা ঠান্ডা ভাতে চিকেন কষা, সাথে পোলাও, ও
পড়বে পাতে।
ঠান্ডা ঠান্ডা ভাতে চিকেন কষা থাকবে সাথে, আর পড়বে পোলাওয়ের পাতে।
আর জমে যাবে একসাথে।
গরম গরম চিকেন কষা, পাতে পড়বে পোলাও, যত খুশি চালাও।
বাহ, আমাদের সব সাইডই দেখেছো, সব কবি কবি ভাব।
বাহ,
তো বন্ধুরা, আমাদের কষা দেখো কেমন হচ্ছে, আর তেলও ছেড়ে গেছে। এবার আমরা এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে চিকেনটাকে একটু সেদ্ধ করে নেবো। এমনই সিদ্ধ হয়ে গেছে, আর একটু জল দিয়ে একটু সেমি গ্রেভি করে নেবো। এর মধ্যে আবার জল দিয়ে দেবো, ব্যাস। এবার এটা সিদ্ধ হয়ে যাক। ও যে আকাশ যাবে।
আমাদের চিকেন হয়ে গেছে, এবার আমরা এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো।
চিকেনটা তো দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে।
তাই
এবার টেস্ট করে দেখতে হবে।
এখন কি সুন্দর বুঝবে, টেস্ট করে তো দেখতে হবে,
দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে।
দিতে হবে, দিতে হবে, খেতে হবে, নিতে হবে, সবই করতে হবে। চলো বন্ধুরা, এবার আমরা এটাকে নামিয়ে নেবো।
এগুলো খেয়েছে না।
ও চলে এসছে। এখানে মাছ ধরবে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো বন্ধুরা, ফার্স্টে আমরা এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। আমরা হাঁড়ির মধ্যে আজকে পোলাওটা বানাবো।
ও আচ্ছা, আজকে হাঁড়ির মধ্যেই হবে নাকি?
একদম।
হ্যাঁ, কিছু সলিড সেন্ট তো ঘিটা।
এর মধ্যে এবার তেজপাতা, এলাচ, দারচিনি এসব দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার কাজুটা আর কিশমিশটা দেবো। কাজু, কিশমিশ, এটাকে ভালো করে এবার নেড়ে নেবো।
এটা ইউনিক কিন্তু হাঁড়ির মধ্যে।
তাহলে আজকে হাঁড়ির মধ্যে পোলাও হচ্ছে।
একদম। এর মধ্যে চালটা দিয়ে দেবো। এটাকে ভালো করে এবার নেড়ে নেবো। 5-7 মিনিট এটাকে নেড়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসবে। এর মধ্যে এবার পরিমাণ মতো আমরা জল দিয়ে দেবো। খুব বেশি জলও দেবো না, আবার খুব কম জল দিলেও হবে না, মিডিয়াম জল দিতে হবে। তো বন্ধুরা, এর মধ্যে আমরা এবার লবণটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি।
আর কি দেওয়া হবে এর মধ্যে?
তো বন্ধুরা আমরা এবার এর মধ্যে পরিমাণ মতো চিনিটা দিয়ে দেবো।
সেন্টটাও খুব সুন্দর ছাড়ছে।
সে তো ছাড়বেই বন্ধু, যদি আপনারা বেশি চিনি মিষ্টি খেতে ভালোবাসেন তাহলে বেশি দেবেন, আর যদি হালকা ভাবেন তাহলে হালকা দেবেন। এবার আমরা এটাকে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা আমরা দেখে নেবো ঠিকঠাক হয়েছে নাকি। এই যে একদম ঠিকঠাক টেনে গেছে, একটু একটু হাওয়া পেলেই শুকিয়ে যাবে। তো বন্ধুরা এবার এটাকে নামিয়ে নেবো, এবার এটাকে নামিয়ে নেবো।
শিব আমাদের বিকে যাচ্ছে।
ও
হ্যাঁ সাইজ ভালো আছে একদম।
না, তুমি তো ওইটা ধরো, ওইটা ধরো, ওইটা ধরো, তুমি মাছটা ধরো, মাছটা ধরো।
হয়ে গেছে। এই যে আমাদের বড় পুকুর।
সেদিনের চাইতে একটু বড়।
আমরা সব আজকে একসঙ্গে খাবার নিয়ে নেওয়া হয়েছে, এবার একে একে সবাইকে দিয়ে দেবো।
শুরু খাওয়া দাওয়া দেওয়া।
প্রথমে আমি নাকি? আচ্ছা, সেই লাগছে তো দেখতে থালিটা।
সে মনোজ ভাইয়ের দিকে স্টার্ট।
আজকে থালি করা হয়েছে কাগজের পাতায়,
আচ্ছা,
থালিতে দেখতে সেই লাগে,
পাতায় থালি একটু নিয়ে নেবে।
থালি দেখতেও ভালো লাগছে। আমার তো আর টেনে নিয়ে নিলেই হয়ে যাবে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ তা একটা নিয়ে নাও,
তো একে একে
একটা নিয়ে নাও।
নি তাহলে ঠিক আছে, চলো বাকিরা সব বসে পড়ো,
ব্যাস আমাদের বাকি আছে সব বসে পড়বে। চলো
টেস্ট করা যাক।
তাহলে শুরু করা যাক নাকি?
তাহলে শুরু করা যাক নাকি?
শুরু করা যাক নাকি? না, আমাদের সবাই বসুক।
দারুণ দারুণ।
দারুণ দারুণ, শুরু করা যাক হালকা করে।
শুরু করো, আমি বসে পড়ছি, চিন্তা নেই।
খুব সুন্দর টেস্ট,
বাহ,
দারুণ সলিড লাগে সব।
তো রান্না কেমন হয়েছে বন্ধু?
খুব সুন্দর হয়েছে, যেমন পোলাওটা খেতে হয়েছে আর চিকেনটা খুব সুন্দর হয়েছে।
আকাশ?
সলিড হয়েছে, সলিড, বলে বোঝানো যাবে না।
ধরম কেমন হয়েছে রান্না?
খুব সুন্দর হয়েছে, চিকেনটাও যেমন হয়েছে পোলাওটাও সেরকম সেম।
রাজেশ?
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
আমি আর কি বলবো, আমাদের ছেলেরাই বলে দিচ্ছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এবার সৌভিক ভাই কি বলছে দেখুন।
সুন্দর হয়েছে এক কথায়, একদম ঝরঝরে পোলাও আর চিকেন কষা সুন্দর হয়েছে।
তো বন্ধুরা ভিডিওটা আমাদের এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, and subscribe করে পাশে থাকবেন।
comment, share
দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়ে। টাটা বন্ধুরা।